আসসালামু আলাইকুম। অনেক দিন ধরিয়া জানে খর পুডিং খাইতাম, তো আজকে পুডিং বানানিত লাগছি। এটা হইল ব্রেড দিয়া আর ডিম দিয়া আর দুধ দিয়া পুডিং। ব্রেড দিয়া খে খে খাইছেন পুডিং, কমেন্টও জানাইবা। তো আমি পাঁচটা ডিম লইছি আর 5 পিস লোফ দিছি, ব্রেড দিছি। তারপরে আমি ব্লেন্ড করিয়া এখানে চিনি দিমু আধা কাপ চিনি দিমু, যে যতখান মিঠা পছন্দ করন দিবা। তারপরে আরবার ব্লেন্ড করমু, একটু একটু সপ্তাহ দিয়া ব্লেন্ড করলাম। ব্লেন্ড করার পরে আমি বানাইমু ক্যারামেল। ক্যারামেল হওয়ার পরে গিয়া আমি পুডিং রে জাল দিমু। তো লগে তখন দেখবা আমি একটা একটা করে দিলাম, পরে আনিয়া চিনি দিছি। পুডিং খাইতে অনেক ভালো লাগে, গরমও বেশি ভালো লাগে, ফ্রিজও থইয়া খাইতে ঠান্ডা করিয়া। তো যারা যারা পুডিং বালা ফাইন বানাইয়া রাখি দিবা ফ্রিজও, আর যে সময় জানে হইব এই সময় বাখরিয়া খাইবা। এখন আমি ক্যারামেল বানাইমু। ক্যারামেলের লাগিও আমি আধা কাপ চিনি দিছিলাম, পরে মনে হইল একটু বেশি হয়ে গেছে, পরে আমি কমাই লাইছি। মিঠা একটু কম ভালা পাই, তার লাগি চেষ্টা করি মিঠা একটু কম দেওয়ার। তো পরে আমি আবার কমাই লাইছি চামচ দিয়া। কমানোর পরে এটারে জালে একটু একটু দিবা, আগুন কমাইয়া রাখবা। আর আগুনও না কমাইয়া রাখলে এটা জ্বলে যাইব, বেশি জাল লাল হয়ে গেলে আবার সমস্যা, একটু তিতা তিতা ভাব আইব। তো পরে আমি তো আস্তে আস্তে লাড়লাম আর জালও একটু কমাইয়া রাখছি। পরে একটু 1 মিনিট জাল দিলে, 1 মিনিট বা 2 মিনিট জাল দিলে এলেও কালার আইব। কালার হওয়ার পরে লামাই লইবা। সাবধানে করা লাগে এইটা ক্যারামেল, জ্বলতো না, তো ফট করে জ্বলে যায়। চিনি লাল হইলেও জ্বলা জ্বলা ভাব হয়ে যায়। একটু লাড়াত থাকবা।
লাড়িয়া ওই গেলে লামাইয়া সাইডে রাখি দিবা। আবার গরম চুলাত রাখবা না, গরম চুলাত রাখলেও আবার টানি দিব। তো আমি লামাই লইছি, আমার এটা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হইব, তে ঠান্ডা হওয়ার পরে সেট হয়ে যাব। পরে আমি দুধ দিছি এক গ্লাস হইব মগ ভরা ভরিয়া। আমি দুধ দেওয়ার সময় ভুলে গেছি ভিডিও অন করতাম, পরে দেখি আমি ভিডিও অন করতেছি না। তো মগ ভরা দুধ দিছি, এক গ্লাস আরও আধা গ্লাস হইব দুধ দেওয়ার পরে আমার মগটা ভরে গেছে। পরেও তো আমি ওটার মাঝে ক্যারামেলের মাঝে চাখমু, একটু একটু করে চাখমু। চাখার পরে বাকি লুফর যে চাখার পরে যে একটা কিতা হয় এটারে লুফর একটু টুকরা টুকরা যে ওটা আমি ফেলাই দিমু, এটা আর দিতাম না। তো আপনারা ওলাখান চাকিয়া দিবা, চাকিয়া দিলে ভালো হয়। তো আমার চাকা শেষ, এখন আমি এটারে বয়াইমু। তো আমরা লাকড়ির চুলার মাঝে জাল দিমু আধা ঘন্টা বা আরও একটু বেশি লাগতে পারে, 40 মিনিট। তার লাগে আমি একটা স্ট্যান্ড লইছি, লওয়ার পরে ডেগো পানি দিছি, স্ট্যান্ডের সমান করিয়া পানি দিয়া আমি অত ওটার পুডিংয়ের ওটা বয়াই দিমু। তারপরে গুড়িয়া ডেগো গুড়িয়া রাখি দিমু, পরে জাল দিমু। আর জাল দেওয়ার পরে চামচ দিয়ে দেখমু হইছে নি, হওয়ার পরে আমি লামাইলিম। চামচ যদি একটু ভিজা ভিজা থাকে তে বুঝবা হইছে না, আর যদি চামচ পুরা উকনা হয় তে বুঝবা এটা হয়ে গেছে। এখন আমি গুড়িয়া রাখি দিমু আধা ঘন্টা বা 40 মিনিটের লাগি। পরে আমি চেক করিয়া পরে লামাই লাইমু। পরে আমি চেক করছি, করার পরে দেখছি এটা হয়ে গেছে। পরে আমি লামাই রাখি দিছি ঠান্ডা হওয়ার লাগি। সব ভালো থাকুন।